আপনার ফোনে যে জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করা রয়েছে, আপনি ধরুন তার যে পাসওয়ার্ড রয়েছে সেটা ভুলে গেছেন। এমন হতে পারে আপনি জিমেইল অ্যাড্রেস জানেন কিন্তু তার যে পাসওয়ার্ড রয়েছে সে পাসওয়ার্ডটা ভুলে গেছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে কিভাবে খুব সহজে যে কোনো ভুলে যাওয়া জিমেলের পাসওয়ার্ড আপনারা কয়েক মিনিটের মধ্যে কিন্তু বের করে নিতে পারবেন। তো সেটা কিভাবে করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এর জন্য আপনারা সবার প্রথম ফোন থেকে জিমেলের যে অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে এই লোগোটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করে আসলে এক জায়গায় অপশন পাবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, ঠিক আছে? যদি আপনার ইমেল অ্যাড্রেসটা মনে থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে এটা হেল্প করবে। আর যদি আপনার ফোনে লগ ইন থাকে তাহলে কিভাবে করতে হবে সেটা আমি পরবর্তীতে আপনাদেরকে বলছি। সবার প্রথমে এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে গুগলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। আপনার ফোনে যদি প্যাটার্ন লক বা ফিঙ্গারপ্রিন্ট লক থাকে তাহলে কিন্তু এখান থেকে আপনাকে দিয়ে নিতে হবে। এইবার এখানে আসার পরে আপনাদেরকে আপনার মেল অ্যাকাউন্টটা দিতে হবে, যে মেল অ্যাকাউন্টের আপনি পাসওয়ার্ডটা জানতে চান। আমি এখান থেকে মেল অ্যাকাউন্টটা দিয়ে নিচ্ছি। মেল অ্যাকাউন্টটা দেওয়ার পরে এখান থেকে আপনারা নেক্সট যে বাটন রয়েছে তার উপর ক্লিক করবেন, ঠিক আছে? নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে কিছুক্ষণ টাইম নেবে। এবার আপনাকে কিন্তু আপনার পাসওয়ার্ড দিতে বলবে। এখানে তো আমরা পাসওয়ার্ডটা ভুলে গেছি, এর জন্য এই ফরগেট যে পাসওয়ার্ড রয়েছে তার উপর একবার আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন কয়েকটা নিয়ম চাইছে। এখান থেকে আমার যে use your fingerprint, face, screen lock এগুলো চাইছে, এগুলো আমার দরকার নেই। এইভাবে আপনারাও হয়তো করতে পারবেন না। এখান থেকে ট্রাই আনাদার ওয়ে করবেন, ঠিক আছে? ট্রাই আনাদার ওয়ে করার পরে এখান থেকে দেখুন কয়েকটা কিন্তু নিয়ম চাইছে। সবার প্রথমে যে নিয়মটা দেখাচ্ছে সেটা হচ্ছে গিয়ে যদি অন্য কোনো জায়গায় এই জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করা থাকে সেখান থেকে পারমিশন দিয়ে আমরা কিন্তু এর যে পাসওয়ার্ড সেটা বের করতে পারবো বা লগ ইন করতে পারবো। দ্বিতীয় যে ব্যাপারটি রয়েছে সেটা হচ্ছে আমরা ফোন নাম্বারের মধ্যে কোড পাঠিয়ে এটা করতে পারবো। তো এই যে ফোন নাম্বারে কোড পাঠানোর যে ব্যাপারটা রয়েছে সেটা আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, লাস্টের যে ফোন নাম্বারটা দেখাচ্ছে, যে লাস্টের যে ডিজিটটা দেখাচ্ছে সেই নাম্বারেই কিন্তু আপনার যে মেসেজটা সেটা যাবে। এখান থেকে যে ভেরিফিকেশন কোড এর উপর আমি ক্লিক করব। ক্লিক করার পর আমার যে ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারে একটা কিন্তু কোড আসবে। তো আমি এখান থেকে কোডটা বসিয়ে নেব। কোডটা দেওয়ার পর এখান থেকে যে নেক্সট বাটন রয়েছে তার উপর আমি ক্লিক করলাম। এখানে দেখাচ্ছে এই যে মেল অ্যাকাউন্টটা রয়েছে এই মেল অ্যাকাউন্টের মধ্যেই একটা কোড যাবে। এই যে মেল অ্যাকাউন্টটা দেখাচ্ছে এই মেল অ্যাকাউন্টটা আমার কাছে লগ ইনই নেই, তাহলে আমি কোডটা কি করে দেবো? এখান থেকে আমি ট্রাই আনাদার ওয়ে করবো, যেহেতু আমার কাছে এই অপশানটা এখন নেই। এবার এখানে কি বলছে যে you need wait 48 ঘন্টা for an email help you sign in, Google need to time to sure this account your. এখানে কিন্তু একটা জিনিস দেখাচ্ছে যে আমাদের 48 ঘন্টা মতো ওয়েট করতে হবে। এখানে গুগল কনফার্ম করবে এটা আমারই কিনা, তবেই কিন্তু গুগল আমাদেরকে এর পাসওয়ার্ডটাকে ঠিক করতে দেবে। এবার দেখুন এখানে কিন্তু একটা মেল দিতে বলছে। এখানে আপনারা আপনাদের মতো যে কোনো মেল দিয়ে নিতে পারেন, সেই মেলের মাধ্যমেই সে কিন্তু সমস্ত কনফার্মেশন করবে। 48 ঘন্টার মধ্যে যখন কনফার্ম হয়ে যাবে তারপরে আপনি কিন্তু সহজেই সেই পাসওয়ার্ডটাকে রিস্টোর করতে পারবেন এবং আপনি সেইখানেরই লিঙ্ক দিয়ে সরাসরি এখানে এসে কিন্তু আপনি সমস্ত কিছু করতে পারবেন।
তো দেখুন এখানে কিন্তু আমার যে লগ ইন সেটা হয়ে গেছে। এখান থেকে অ্যাড রিকভারি ইমেল দিতে বলছে, আমি এখানে মেল টেল কিছুই দেবো না, এখানে ডাইরেক্ট সেভ করে দেবো, এখন আমার দেওয়ার দরকার নেই। এখানে সমস্ত কিছু আমি স্কিপ করে দেবো। এইভাবে খুব সহজেই কিন্তু আপনি আপনার যে পাসওয়ার্ড রয়েছে সেটাকে বের করে নিতে পারেন। একটা কাজ আপনারা করতে পারেন, আপনার পরিচিত কারণ যদি স্মার্টফোন থাকে তার ফোনের মধ্যে আপনি এই অ্যাক্টিভিটিটা করার চেষ্টা করবেন, ঠিক আছে। সেটা করার সময় যখন পারমিশন চাইবে তখন আপনার ফোন থেকে পারমিশন দেবেন, সেই পারমিশন দিয়ে আপনি কিন্তু সহজেই পাসওয়ার্ডটাকে চেঞ্জ করে নিতে পারবেন। তো এখানে আমি লগ ইন করে নিয়েছি। আরেকটা মাধ্যম রয়েছে, সেটা আপনাদেরকে আমি শেয়ার করতে চাই, যেইভাবে আর কি লগ ইন থাকলেও করা যায়। সেটা হচ্ছে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে আসার পরে এখান থেকে নিচের দিকে স্ক্রল করলে কোনো এক জায়গায় আপনি খুঁজবেন যেখানে গুগল বলে লেখা থাকবে, যে এখানে অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট বা গুগল বলে লেখা থাকবে। দেখুন এখানে এই যে গুগল লেখা আছে, এই গুগল লেখার উপর আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনার কোন মেলের আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান, ঠিক আছে। তো আমি এখান থেকে দেখা গেল আমি এই মেলটার পাসওয়ার্ড চেঞ্জ করতে চাই। আসার পরে এক কাজ করতে হবে আপনাকে, এই যে মেলের এই লেখার উপর ক্লিক করে গুগল অ্যাকাউন্টের উপর একবার ক্লিক করবেন, তাহলে গুগল যে অ্যাকাউন্টের ঠিক এই পেজটার মধ্যে আপনাকে পৌঁছে দেবে। এই পেজে আসার পরে আপনাকে মেন যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে, দেখুন এখানে লেখা আছে সিকিউরিটি সাইন ইন, তারপরে এই যে নিচের দিকে পাসওয়ার্ড ম্যানেজার, এখান থেকে আপনাকে সিকিউরিটির উপর ক্লিক করতে হবে, কারণ আশা করি সিকিউরিটিতেই পাসওয়ার্ড থাকে। এই যে দেখুন পাসওয়ার্ড লেখা আছে, এই পাসওয়ার্ডের উপর ক্লিক করবেন, কারণ এখানে আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানেই আছে, ঠিক আছে। পাসওয়ার্ডের উপর ক্লিক করার পরে আপনাকে কিন্তু ভেরিফাই করবে। তো আমি এখানে ভেরিফাই যে প্রসেসটা রয়েছে সেটা দিলাম, আমার যে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে সেই ফিঙ্গারপ্রিন্টটাকে দিয়ে নিলাম। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে ডাইরেক্ট কিন্তু এখানে আমার পাসওয়ার্ড দেখাচ্ছে না, কিন্তু এখানে আমাদের নতুন পাসওয়ার্ড দেওয়ার অপশান চলে এসেছে। তো আপনাকে সেম দুটো পাসওয়ার্ড এখানে দিতে হবে, যেখানে কিন্তু একটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে, সেটা কিন্তু এই যে লেস দেন 8টা ক্যারেক্টারের মধ্যে হতে হবে, এবং এখানে আপনারা কিন্তু কিছু স্পেশাল জিনিস যেমন অ্যাট the rate, তারপরে হ্যাশ, এই টাইপের জিনিসগুলো ইউজ করতে পারেন, কোনো নাম্বার ব্যবহার করতে পারেন। সেটা করার পরে এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডের উপর যদি আপনি ক্লিক করেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। তো এই যে পদ্ধতিগুলো রয়েছে এইগুলোর মাধ্যমে কিন্তু করা যায়, এবং যাদের 2 স্টেপ ভেরিফিকেশান থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে যদি রিকভারি ইমেল আইডি বা আপনার ফোন নাম্বার দেওয়া থাকে তখনই কিন্তু সেই জিনিসটা দিতে হয়। তো আশা করি আপনারা পুরো ব্যাপারটি বুঝতে পেরেছেন। এইভাবেই সহজেই ভুলে যাওয়া যে জিমেলের পাসওয়ার্ড সেটা কিন্তু বের করা যায়। যদি আপনাদের এই ভিডিওটি একটু কাজে লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করবেন। লাইক করলে কী হয়, এই যে ভিডিও করার উৎসাহ বাড়তে থাকে, এবং বন্ধুকে শেয়ার করুন, শেয়ার করলে তারাও এই জিনিসটা জানতে পারবে। আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও শেষে বরাবর যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।